কিরে মা, কিছু বলবি? কি বল মা।
আচ্ছা বাবা, আমি তো এতদিনে তোমার কাছে কোনো কিছু চাই নাই, তাই না?
হুম।
কিন্তু আজকে আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কিন্তু না করতে পারবে না।
কি বল মা।
না, আগে তুমি প্রমিস করো।
আচ্ছা ঠিক আছে, প্রমিস করতেই হবে।
হুম।
আচ্ছা ঠিক আছে, প্রমিস করলাম।
আচ্ছা বাবা, তুমি তোমার বান্ধবী শিলাকে চেনোই, তাই না?
হুম।
ওর বোনের বিয়ে, আমি ওর বাসায় যাব, কিন্তু তুমি আমাকে না করো না প্লিজ।
মা।
বাবা, কোনো কিন্তু না।
আচ্ছা।
Thank you বাবা, তুমি আমার লক্ষ্মী বাবা।
কি রে, কোনো জায়গায় যাচ্ছিস নাকি?
হ্যাঁ মা, দুই দিনের জন্য বাইরে যাচ্ছে, কিছু একটা কাজ ছিল তো।
তো যেখানে যাও দেখি শুনি ভালোভাবে থাকো, কোনো ই করো না, দেখি শুনি থাকো। আচ্ছা।
আজকেও শালা খালি খালি লেট করছে।
তোরা কেন যে ওকে বারবার দায়িত্ব দিস আল্লাহ জানে।
হ্যাঁ, এখন সব দোষ তো আমার।
আমি কি শুধু তোকে মেনশন করে বলছি বল?
এই থাম তো তোরা, এমনি সিনেমায় লেট করছিল, ওইটা কোনো ব্যাপার না। ট্রেন মিস করলে কি হয় বুঝতে পারছিস?
আমিও তো সেটাই বলছি।
আচ্ছা নীরব শোনো, একটু এদিকে এসো।
কি হয়েছে এখানে আনলা?
আচ্ছা তোমাদের কি হয়েছে?
ইমরান আজকেও লেট।
আর এত চিন্তা করো না, ঠিক এসে যাবে। আর এমনিতেও ইমরান ভাইয়া অনেক দায়িত্ববান।
বাহ, এটাইও দায়িত্বপনা।
দেখো তুমি এত টেনশন নিও না। এই তো চলে এসেছে।
কি?
আরে বললাম না চলে আসবে।
হ্যাঁ চলে এসেছে।
আজকেও খালি খালি তোর ফোন নষ্ট ছিল?
আরে না রে, আন্ডারপ্যান্ট খুঁজতে একটু লেট হয়ে গেছে, তারপরে তো ট্রেন আসতে এখনো লেট।
ট্রেন দেরি আছে বলে আজকে বেঁচে গেলে।
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি তোমার ফ্রেন্ডের কাছে যাও, আমি আমার ফ্রেন্ডের কাছে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ওই যে ট্রেন চলে আসছে। আরে মামা কই নিয়ে আসলি? এখানে তো আমি মালি হিসেবে থেকে যেতে রাজি।
কি সে একখান জায়গা না?
আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওরে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওরে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমারে হৃদয়ে রাখিতে আমার সাধ্য কি বা তোমারে, দয়া না করিলে কে পারে, তুমি আপনি না এলে কে পারে হৃদয়ে রাখিতে। মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, স্বপন এদিকে আয়।
আরে ভাই, এতদিন পর কোথা থেকে আসলেন?
কেন আশা কি অসুবিধায় ফেলাইলাম?
কি যা কোন ভাই, আপনি এলাকার বড় ভাই, এলাকার মাথা ভাই, বৈশা কথা কন,
না বসতে আসি নাই, তোর লাগে কথা আছে।
বৈশা কথা বলেন ভাই।
বস। আমি যাওয়ানোর আগে তোকে কিছু টাকা দিয়ে গেছিলাম, পঁচিশ লক্ষ টাকা দিছি। প্রত্যেকটা টাকা শুধু আসলে হিসাব দিবি। যদি হিসাব না দিস তাহলে তো বুঝতেই পারছিস কি হতে পারে।
এ পোলাপান, এই কই আছিস তোরা? শাহিন ভাই ফেরত আসছে, জানোস নাকি খবরটা? সে আমার কাছে আসছিল, যে টাকা পয়সা দিছে সব পাই টু পাই হিসাব চাইছে সে। যে যেখানে আসিস টাকা পয়সা করে উঠা তাড়াতাড়ি, ভাই টাকা বুঝাই দিতে হবে, নাহলে কিন্তু সমস্যা পেরে যাবে সব কয়টা। শালার এখনই আসার দরকার ছিল, টাকা পয়সা নাই কি এখন কেমনে কি করি, এই রাজত্ব চালাইতেছিলাম।
চিন্তা করো না তোমরা, আমি সবার টাকা দিয়ে দেবো। হ্যাঁ, সবার টাকা দিয়ে দেবো আমি, কেউ চিন্তা করো না, আমি সবার টাকা দিয়ে দেবো,
এই কি আজ তোমার এসব কি বলতেছ তুমি?
আমি সবার টাকা দিয়ে দেবো।
কি হইলো যে মানুষটার পাগল টাগল হয়ে গেল নাকি?
প্রাণের পাখি উড়ে যায়, পিঞ্জর ভেঙে চলে যায়।
হ্যালো শোন, যা করার আজ রাতের মধ্যে করতে হবে।
আমি পারবো তো? আমার খুব ভয় লাগতেছে দোস্ত।
ভয় পাইলে হইব না, তুই আজ রাতে ডাস্টবিনের পাশে লুকাই থাকবি, তাড়াহুড়া করবি না, নইলে ধরা খাইবি। আচ্ছা রাখ।
বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রে রে
কিরে
তোরা গানই বলবি না কেকটাও কাটবি?
হ্যাঁ
আচ্ছা কেকটা কাটি আমরা।
Happy birthday Nirob, happy birthday Nirob, happy birthday Nirob, happy birthday.
আচ্ছা আমি এখন বাসায় যাই, তুমি সাবধানে যেও, নাহলে বাবা দেখলে অনেক সমস্যা হয়ে যাবে।
ফ্রি হয়ে কল দিও।
কিরে মা, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ বাবা, আমি তো একদম ঠিক আছি।
ওরা তোর কোনো ক্ষতি করেনি তো?
আমার ক্ষতি? আমার ক্ষতি কি করবে বাবা?
জানিস মা, আমি ভেবেছিলাম তোর সাথে আর কোনো দিন দেখা হবে না।
কি বলতেছো বাবা তুমি এগুলো? আচ্ছা আমার অনেক টায়ার্ড লাগছে, আমি রুমে যাচ্ছি।
আচ্ছা যা মা, তুই ভিতরে রেস্ট নে।
কিরে মামা, তোর একটা কাজ দিয়েছিলাম, কাজটা কি হয়েছে?
হয়েছে মানে একদম ফাটাফাটি হয়েছে।
ওয়া
এই দেখ।
আরে আরে আমার মামা,
এ মামা চা দাও। কি রে, আমার শেয়ার কত?
মামা শেয়ার কত মামা?
দেরি আছে, থাম থাম।
কেন মামা?
একটা কথা বলি।
আরে কাজটা তো শুরুই করতে পারলাম না।
আচ্ছা ভাই, বাবার কি হয়েছে বলতো? আমি আসার পর থেকে বাবা যেন আমার সাথে কেমন ব্যবহার করছে।
কোনো বাবার মেয়ে কিডন্যাপ হলে কি কারো মাথা ঠিক থাকে? কালকে সারারাত বাবা ঘুমাইতে পারিনি।
কিডন্যাপ? কার কিডন্যাপ? কি হয়েছে কাল রাতে? কি হয়েছে আমাকে একটু পরিষ্কার করে বলতো।
কালকে রাতে বাবার ফোনে একটা কল আসছিল, কিডন্যাপাররা তোর মুক্তিপণের জন্য কিছু টাকা চায়। তোর সাথে কথা বলার পরে বাবা যে টাকা দিয়ে আসছিল।
কিন্তু ভাই, আরে মানে কি কিডন্যাপ?
এই তাহলে ডিস্টার্ব করে।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
হ্যালো, আমি আপনার মেয়েকে জিম্মি করে রাখছি।
কিরে মামুনি? এই ছেলে, কে তুমি?
যা বলি তা যদি না শোনেন আপনার বাসার সামনে আপনার মেয়ের লাশ যাবে, আর কি অবস্থায় যাবে সেটা আশা করি আর বলে দিতে হবে না।
ফাজলামির জায়গা পাও না। আমি সব কটাকে পুলিশে দেব।
ওই বুড়া, যা বলি তা শোন, পুলিশে জানাইলে তোর মেয়ে জিন্দা ফেরত পাবে না।
আমি আমার মেয়ের সাথে কথা বলতে চাই।
এই নে।
হ্যালো বাবা, তুমি আমাকে বাঁচাও, ওরা আমাকে মেরে ফেলবে।
তোমরা আমার মেয়ের কোনো ক্ষতি করো না, তোমরা যা চাইবে তাই হবে।
এই বুড়া, এবার লাইনে আসিস, আমি যেখানে ঠিকানা দিই ওইখানে ছয় লক্ষ টাকা রেখে যাবি। এই কথা যদি আর পুলিশ জানে তাহলে তোর মেয়েকে আর চিন্তা পাবি না।
না না না, কিছু হবে না, আমি দিচ্ছি, যত চাও তত টাকা দিচ্ছি।
আচ্ছা রাখ। আরে কথা বাদ দিয়ে মূল কথাটা শোন।
হুম বল।
আমরা একটা রিসোর্টে যাওয়ার নাটক করছি।
নাটক কেন?
আমাদের মধ্যে নীরবের গার্লফ্রেন্ড অনেক বড় লোক, আমরা ওকে কিডন্যাপ করার নাটক করবো, কিন্তু কিডন্যাপ করবো না,
এটা কেমনে সম্ভব?
ও রিসোর্টেই থাকবে। আমরা ওর বাবাকে কল করবো, কল করে বলবো তার মেয়েকে আমরা কিডন্যাপ করবো। তারপর আমরা যা যা বলবো ওর বাবা তাই তাই করতে রাজি হবে। আর যদি রাজি না হয় তাহলে মিথিলাকে মেরে ফেলার হুমকি দেবো।
আমরা আবার কোনো বিপদে পড়ে যাবো না তো? কিন্তু টাকাটা কিভাবে পাবো যদি আমরা রিসোর্টেই থাকি?
আমার সাথে থাকতে থাকতে তোর বুদ্ধিটা খুলছে। আমরা সবাই গেলে তুই যাবি না, তুই এখানেই থাকবি। আমি তোকে যা যা বলবো তুই তাই তাই করবি।
তার মানে এটা কি প্ল্যান ছিল?